শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে মোদির বাড়িতে গিয়ে ওঠে এবং সে মোদিকে বলে,
মোদিজি, আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, আমাকে এভাবে আর কতদিন রাখবে? আমাকে বিয়ে করে দেনমোহর হিসাবে আমার বাবার দেশে পানি ছেড়ে দাও।
হাসিনার কথা শুনে মোদিজি বলে,
হাসিনা জি, তুমকো कैसे শাদি করুঙ্গা? তোমাকে যদি শাদি করি তাহলে আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
তখন হাসিনা বলল,
আমিও সব জানি না। তাহলে তুমি আমার সঙ্গে এতদিন ধরে সম্পর্ক করেছো কেন? এতদিন ধরে আমার বাবার দেশে টাটকা টাটকা ইলিশ, তাজা তাজা আম খাওয়ালাম তোমাকে, আজ এসব কথা শোনার জন্য তোমাকে আমায় বিয়ে করতেই হবে।
তখন মোদিজি বলল,
হাসিনা जी ऐसे नहीं बोलो, हम तो मार जाएंगे। तुमको हम शादी करेंगे, जरूर शादी करेंगे, लेकिन कुछ दिन सब्र करो तो।
তখন হাসিনা বলল,
আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করেছে ওই দেশকে, কিন্তু ওই দেশ থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি ওই বিএনপি খালেদা জিয়া যে মুরগির উপরও বোমা মারে, তাকে ক্ষমতায় বসানো হচ্ছে। এটা আমি মানব না, এটা আমি মেনে নেব না। সবগুলো রাজাকার, একটাকেও আমি ছাড়বো না। আমার কাউয়া কাদেরটা যে কোথায় উড়ে উড়ে বেড়াচ্ছে সেটাও আমি জানি না। মোদিজি, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, তাড়াতাড়ি বিয়ে করে ওই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দাও, তারপর দেখি ওই খালেদা জিয়া কিভাবে ক্ষমতায় থাকে।
তখন মোদিজি বলল,
हसीना जी तुम्हारा दुख हम समझ रही है।
তখন হাসিনা বলল,
শুধু দুঃখ, আমার মনে আগুন জ্বলছে, আগুন জ্বলছে। হাতে হাতে মোবাইল কে দিল? আওয়ামী লীগ সরকার দিল। ঘরে ঘরে বিয়ে কে দিল? আওয়ামী লীগ সরকার দিল। ঘরে ঘরে বাচ্চাকে দিল? আওয়ামী লীগ সরকার দিল। সব কিছু আওয়ামী লীগ সরকার দিল। তারপরও তাদের মন ভরে না, আমাকে দেশ ছাড়া করলোই।
তখন মোদিজি বলল,
हसीना जी दुख से नहीं पाओ, तुम्हारा दिन भी आएगी, लेकिन कुछ दिन सब्र करो। तुमको हम शादी करेंगे, उसके बाद बांग्लादेश के साथ हम युद्ध करेंगे, उसके बाद फिर से तुम क्षमता में आओगी।
তখন হাসিনা বলল,
ঠিক আছে মোদি, তোমার জন্য আমি অপেক্ষা করব, তোমার জন্য আমি অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু খুব তাড়াতাড়ি করে আমাকে বিয়ে করো।
এভাবে কেটে গেল বেশ কিছুদিন। একদিন মোদি শেখ হাসিনাকে এসে বলল,
হাসিনা জি এখন হাম তুমকো শাদি করেঙ্গে।
তখন হাসিনা আনন্দিত হয়ে মোদিকে বলল, কি বলছো মোদিজি, আমার তো আনন্দে নাচতে ইচ্ছা করছে। বাবা, আজকে তোমার স্বপ্ন পূরণ হলো, তোমার মেয়ে আজকে ভারতের প্রধানমন্ত্রীর বউ হতে যাচ্ছে। আমি জানি তোমার হয়তো বুক গর্বে ফুলে উঠছে। এবার ওই বাংলাদেশের মানুষকে আমি ছাড়বো না, তারা আমাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ওই খালেদা জিয়াকে আমি ছাড়বো না। তো বন্ধুরা, শেখ হাসিনা এবং মোদির কি বিয়ে হবে জানবো পরের পর্বে। পরের পর্ব পেতে হলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।